গাড়ি থামিয়ে আমরা এখন লেবু সংগ্রহ করছি। আপাতত যারা আসেন তেলের টাকাটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে লেবু গাছ, অসংখ্য লেবু, আমাদের সোহেল লেবু সংগ্রহ করছে তেলের টাকার জন্য। নয়তো আমরা যেখানে যাব সেখানে খাবারের যেই অ্যামাউন্টটা সেটাও কি করা যাবে, আপনার তুলে আনা যাবে সেখান থেকে। আমরা এখান থেকে যে লেবুগুলো পাচ্ছি অনেক সুস্বাদু সম্ভবত, তারপর দেখতে অসাধারণ পাকা পাকা লেবু এবং রসে টইটুম্বুর হতে পারে যা দেখা যাচ্ছে। তো অনেকগুলো বিশ তিরিশটার মতো সংগ্রহ করা হয়েছে অলরেডি। একটা যদি আমরা দশ টাকা কিংবা পাঁচ টাকা করেও বিক্রি করি তাহলে হয়ে যাবে প্রায় তিনশো, আমাদের তেলের টাকাটা চলে আসবে। তো ধন্যবাদ আপনাদেরকে।